আল্লাহ রে আল্লাহ, সর্বনাশ এলাকা। রাস্তার মধ্যে কিবা করে গর্ত খুইড়া থুইছে।
হ্যালো খালু, আমি কালু।
এই কেন এই কেন ধাক্কা মারলো, চোখে দেখে না কানা নাকি?
এই আমি কানা নাহি তুই কানা? শরীর উপরে বাইজে পড়তাছস।
দেখ দেখ কানার কথা হুন, আমি কানা আবার জামকে রাস্তার মধ্যে বাইরে কে ঘরের মধ্যে শুয়ে থাকবে পাস না চোখে দেখ।
দেখছ কানার কীর্তিটা হুনই, নিজে কানা হয়ে আমারই কয়।
দেখ দেখ কানার কথা হুন, কই গেলি সামনে আয়, পলাইলি নাকি? সাহস থাকলে সামনে আয় কথা ক।
আমি তো তোর সামনে, তুই কানা দেখে আমারে দেখাস না, তুই লাঠিতে পাওয়ার দেখাস। খালো আমি আমার বন্ধুরে ডাইকা নিয়ে আইতাছি।
তুই কারে হুমকি দেস? আমিও সাইরা দেওয়ার লোক না। খারো, আমি আমার বন্ধুরে ফোন দিতাছি।
বন্ধু তুই যাই উড়া দুরা মুখ করবি, কানা ওটা আমার লাঠিতে পাওয়ার দেখাইছে।
হ্যালো বন্ধু, তুই কোন ফসকের সরকার আলী বাগানে আয়।
উড়া দুরা মুখ করই,
সব বনাশ নিজে পায় না দেখে পাগলা কুত্তা রেখে নিয়ে আইছে। কুত্তা তুই আহিস না এখন, তোর আমি সন্ধ্যাবেলা রুটি খাওয়াবো।
উড়া দুরা মুখ করই, উড়া দুরা মুখ করই।
কামড় ঠামড়ি দেয় নাহি। হাইস কুত্তা, হাইস হাইস।
কেরা রে আমার বন্ধুরে মুখ করে নাস্তি মাইরে মুখ ফাটে অ্যালবাম।
দেখছ ন্যাংরাই কয় কি ন্যাংরাই আঠাই হয় না, বলে নাকতি মারবো, গালের মধ্যে থাপড়া মারবো।
আর দেখ আতলাই কইছে কি আমার বলে থাবড়া মারবে, তোর তো হাতি নাই, থাবড়া মারবি কি ভাই?
কি ওর হাত নাই কে? আর অতি আমার সকাল থেকে সর মারবার চাইতেছে। খারো, তোর আমি দেখাইতেছি মজা। ওই কি তুই আমার বন্ধুরে ঘুষি মারলি?
আও বাবা গো,
খারো। ওই
ও বাবা গো,
দে হই কানার কাণ্ড, নিজের বন্ধুরে নিজেই মারতাছে, আবার আঙ্গরে কয় কানা।
তুই কোন থেকে কথা কর? সাহস থাকলে আমার সামনে আহিস তো তুই। এ এটা তো আসলে হাত নাই, আর এটা তো কুত্তা না, এটা তো বোবা গেন্দা দেখা যায়। ওই এই দুইটারে বস্তার মধ্যে তুল নিয়ে পানির মধ্যে ফালাই দিব।
এই খাইছা নিয়ে কানাটা বেশি বারবার স্যার মাথা মধ্যে দুইটা বাড়ি মারমু।
খারো, আমরা হইতাছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
May I come in, madam?
Yes, come in. Sit down, please. কি হলো, আপনি উপরে বসলেন কেন? নিচে বসেন। আপনি এভাবে বসলেন কেন? উপরে বসেন, ভদ্র হয়ে, সোজা হয়ে, আমার মতো করে।
ও আচ্ছা, আপনার মতো করে বসবো?
এইভাবে বসলেন কেন? ভদ্রভাবে বসেন।
আপনি তো বলেন আপনার মতো করে বসতে।
আচ্ছা যাই হোক, আপনার ফাইলটা দেন।
এভাবে কেউ ফাইলটা রাখে?
কিভাবে রাখবো বলেন, এটাই আমার জীবন মরণ।
ও আচ্ছা।
আচ্ছা যাই হোক, আপনার প্রস্তুতি কেমন?
ফ্যাট ফেটি।
মানে?
ফ্যাট মানে মোটা, ফেটি মানে মুটি, ফ্যাট ফেটি মানে মোটামুটি।
ও আচ্ছা, ফ্যাট ফেটি মানে মোটামুটি। আচ্ছা যাই হোক, আপনার নাম কি?
শরবত খান।
জি আপনার নাম কি?
শরবত খান।
আমি জিজ্ঞাসা করছি আপনার নাম কি?
ম্যাডাম আমার শরবত খান।
ও আচ্ছা, আমার মনে হয় গলার সমস্যা হয়েছে। এই তো কিনা শরবত আন। হ্যাঁ শরবত তো খেলাম, এখন বলেন আপনার নাম কি?
শরবত খান।
কি আশ্চর্য, আপনার নাম কি?
ধর্মী আমার নামই তো শরবত খান।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি তাহলে?
কফি আনান।
জি আপনার বাবার নাম কি?
কফি আনান।
ও আচ্ছা, আমার মনে হয় আবার গলার সমস্যা হয়েছে। এই সকিনা কফি আন। হ্যাঁ কফি তো খেলাম, এখন বলে আপনার বাবার নাম কি?
কফি আনান।
কি আশ্চর্য, আপনার বাবার নাম কি?
ধর্মী আমার বাবার নামই তো কফি আনান।
ও আচ্ছা, আপনার বাবার নাম কফি আনা। আচ্ছা যাই হোক, আপনার মার নাম কি?
সইরা যান।
হ্যাঁ সইরা তো বসলাম, এখন বলেন আপনার বাবার নাম কি, মার নাম কি?
ম্যাডাম আপনাকে সইরা বসতে বলি নাই তো, আমার মার নাম সইরা যান বেগম।
ও আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলবেন?
হ্যাঁ।
আপনি
আচ্ছা, আপনার জেলা, আপনার বিভাগ, ইউনিয়ন?
কইমারি, শিংমারি, বোয়ালমারি।
ও আচ্ছা, আপনাকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করবো, উত্তর দিবেন সাধারণ জ্ঞান।
জি ম্যাডাম।
আচ্ছা বলেন তো, উজবেকিস্তান কোথায়?
আশুলিয়ার পরে।
ও, সিডনি কোথায়?
ম্যাডাম দাঁড়ান চেক করে বলতেছি। পাইছি ম্যাডাম পাইছি, আমার ডান পাশে কিডনি, বাম পাশে কিডনি।
ও আচ্ছা, বসেন। আচ্ছা বলেন তো, অস্ট্রেলিয়া কোথায়?
ম্যাডাম আমার বাড়ির পিছনে।
ও আচ্ছা, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি কিছু বলবো। আচ্ছা, আপনি কোন কোন বিষয়ে পারদর্শী?
ম্যাডাম আমি সব বিষয়ে পারদর্শী, যেমন বাংলা, অঙ্ক, ইংরেজি, ম্যাথমেটিক্স, বায়োলজি, সব বিষয়ে পারদর্শী।
ও আচ্ছা, তাহলে আপনাকে ইংরেজি থেকে কিছু প্রশ্ন করছি।
জি ম্যাডাম করেন।
আচ্ছা বলেন তো, ডাক্তার আসবার পূর্বে লোকটি মারা গেল, এর ইংরেজি কি?
ডাক্তার আসিবার পূর্বে লোকটি মারা গেল, এটি ইংরেজি বলার আগে আমি আরবিটি বলতে চাই, কারণ আরবিতে আমি একটু বেশি পারদর্শী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখন ইংরেজিটা বলেন।
এটি ইংরেজি হলো, সে খুবই অসুস্থ, ডাক্তার তাকে আইসিইউতে নিয়ে গেল। আইসিইউ থেকে ডাক্তার বেরিয়ে এসে বলল, I am sorry.
ও, তাহলে এর ইংলিশ হচ্ছে সরি।
জি ম্যাডাম।
আচ্ছা এখন বলেন, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, ইংলিশ কি?
মিসআন্ডারস্ট্যান্ডিং।
মানে?
মিস মানে মেয়েটি, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, এখন আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি একটা ইংলিশ বলবো, তার অর্থ বলবে।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
বলেন তো, something is better than nothing.
শামসুদ্দিনের ব্যাটার ঘরের নাতি।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো ইংলিশে অনেক পারদর্শী, গণিতে কেমন পারদর্শী?
জি ম্যাডাম আমি গণিতে অনেক পারদর্শী, বলার মতো না।
ও আচ্ছা, বসেন। আচ্ছা, আশি থেকে নব্বই পর্যন্ত গুনে দেখান।
আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনআশি, আশি।
আপনি তো দেখা যায় গণিতে কিছুই পারেন না, আমার কাছে শিখে যান। আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনআশি, আশি।
আশি তো হলো।
তো হলো। আচ্ছা যাই হোক, বসেন। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি কিছু বলবো। আচ্ছা, কিছু বিপরীত শব্দ বলেন।
জি ম্যাডাম।
বলেন। দিন, ছেলে।
রাত, মেয়ে, চিকন, যেমন আপনি আর আমি।
আচ্ছা ঠিক আছে, মোটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি বের হয়ে যান।
ঠিক নেই। আপনি ভিতরে আসেন।
ওরে কানা টেনে বাইরে নেই
ওরা কারা গেলে ভিতরে আন।
মানে কি?
মানে ম্যাডাম তো জাস্ট বিপরীত শব্দগুলো বলতেছিলাম।
আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
ম্যাডাম কই আসবো?
আপনাকে যেতে বলছি তো।
ও আচ্ছা ম্যাডাম, আমার চাকরিটা
হবে না।